আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 6 গজ কাপড় দিয়ে অনেক ঘেরওয়ালা বোরকা কাটিং নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। A to Z শিখতে পারবেন এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পেরেছেন। 3 গজ কাপড় এখান থেকে আমি সাইড করে নিয়ে নিচ্ছি, আর 3 গজ যে বাকি রয়েছে এই 3 গজ কাপড়কে এখানে ডাবল ভাঁজ করে নিয়ে বিছিয়ে নিয়ে নিচ্ছি। ডাবল ভাঁজ করে নিয়ে কাপড়টি এখানে নিয়ে নিচ্ছি। ডাবল ভাঁজ করার পর সর্বপ্রথমে কাটিং করতে লাগবে হাফ বটির কাপড়টি। এই হাফ বটির কাপড়টি এখান থেকে বের করার জন্য 4 ভাঁজ করে নিতে লাগবে কাপড়টা, সেই জন্য এখানে আমি 4 ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিলাম। আর উপরে যেটা এঁকা বেঁকা কাপড় রয়েছে এই কাপড়টুকু কাটিং করে সাইড করে নিলাম। প্রথমে উপরের দিকে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এই বোরকাটির লম্বা আস্তে আস্তে 51 ইঞ্চি। এই 51 ইঞ্চি বোরকার জন্য হাফ বটির মেজারমেন্টটি মানে মাপটি কতটুকু দিয়ে নিতে লাগবে এটা হচ্ছে পারফেক্ট একটি মেজারমেন্ট। এখানে হাফ বটি কাপড়টি নিয়ে নেব 16.5 ইঞ্চি, তাহলে 16.5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। আরও এক্সট্রা নিচ্ছি নিচের দিকে সেলাই মারার জন্য হাফ ইঞ্চি, তাহলে এখানে 17 ইঞ্চিতেও একটি মার্জিন বসে নিয়ে নিলাম। এই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে মার্জিনগুলো টেনে নিচ্ছি। এখন মার্জিন বসে নিয়ে নিচ্ছি পুটের মার্জিনটি। পুটের মার্জিন বসানোর জন্য দেখুন 13 ইঞ্চি নিতে লাগবে, 13-র আধা 6.5, 6.5 ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। নিচের দিকে আরও একটি মার্জিন বসে নিয়ে নিলাম। তারপরে এখান থেকে আরমোলের মার্জিনটি নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি। এখানে মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে ভালোভাবে মার্জিনগুলো টেনে নিচ্ছি।
এখন বডি আসতেছে 36, আর প্যাটের মধ্যে এখানে দিয়ে নিতে লাগবে 30। তাহলে 36কে 4 ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিচ্ছি, তাহলে এখানে নিয়ে নিতে লাগবে 9 ইঞ্চি। এখানে 9 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আর এখানে এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। তারপর সেখানে প্যাটের মধ্যে এখানে আসতে আসতে 30 ইঞ্চি, তাহলে 30কে 4 ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নেবো। 30কে 4 ভাগ করলে আসতে আসতে 7.5 ইঞ্চি, এখানে 7.5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আর এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি। এখন এখান থেকে এই মার্জিনগুলো টেনে নিচ্ছি। এখান থেকে এই মার্জিনগুলো টানা হয়েছে। এখানে হাফ ইঞ্চি সেপ দিয়ে নিতে লাগবে। দেখুন এখানে যদি সেফটি যদি না দেই তাহলে এখানে ঝুলে যাবে, কোনোটি ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এখানে হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি সেপ দিয়ে নিয়ে নিচ্ছি। এখানে মার্জিন বসে নিয়ে নিলাম। তারপরে এখান থেকে এইভাবে সেপ দিয়ে রাউন্ড করে এই মার্জিনটি বসিয়ে নিয়ে নিচ্ছি। এইভাবে কাটিংটি আসবে। কাটিংটা এদিকে না করে এদিক দিয়ে কাটিং করতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন।
নতুন কাজ যদি শিখতেছেন তাহলে এইভাবে 1 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নেবেন, তারপরে এই মার্জিন অনুযায়ী রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে নেবেন আরমোলের। আশা করি বুঝতে পেরেছেন। গলার মার্জিন বসানোর জন্য চওড়া নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে এখানে একটি মার্জিন বসে নিলাম, নিচের দিকে আর একটি 2 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। তারপরে এখান থেকে লম্বা মার্জিন বসে নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। মার্জিনটি বসানোর পর রাউন্ড গলা বানিয়ে নিতে লাগবে, সেই জন্য রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। ইতিমধ্যে মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি।
হাফ বডি কাটিং করার পর এই 3 গজ কাপড়টি এখান থেকে সাইড করে নিয়ে বাকি 3 গজ যেটা এক্সট্রা ছিল ওই 3 গজ কাপড় এখানে নিয়ে বিছিয়ে নিতে লাগবে। এই কাপড়টুকু 2 ভাঁজ করে প্রথমে বিছিয়ে নিয়ে নিলাম। 2 ভাঁজ হওয়ার পরে আরও একটি ভাঁজ দিয়ে এখানে 4 ভাঁজ করে এই কাপড়টি বিছিয়ে নিতে লাগবে। বিছিয়ে নেওয়ার পর কোন দিকে ফাড়া দিক রয়েছে আর কোন দিকে ভিতর দিক রয়েছে এই বস্তুটা চেক করতে লাগবে। এইদিকে দেখুন ফাড়া সাইড রয়েছে, দুইটি পার্ট এইদিকে ফাড়া সাইড রয়েছে আর এইদিকে পুরাটি ভিতর দিক রয়েছে। এই ভিতর দিকের কোনাটি থাকবে মিডিল। এই মিডিলের মধ্যে এখানে ধরে নিতে লাগবে একটি নগুলের চাপ দিয়ে এখানে ধরবো, তার পাশে ওপর দিকে হাত দিয়ে এই কাপড়টি ভাঁজ দিয়ে রুমাল ভাঁজ করে নিতে লাগবে, মানে কোনাকাটি ভাঁজ করে বিছিয়ে নিতে লাগবে। বোরকার লাম্বাটি মাপ দেওয়ার জন্য হাফ বডি কাপড়টি এখানে নিয়ে নিতে লাগবে। এই হাফ বডি কাপড়টি এখানে রয়েছে 4 ভাঁজ করা, আর এখানে মেন বডি যেটা রয়েছে মানে ঘেরের যে কাপড়টি রয়েছে এই কাপড়টি কিন্তু 4 ভাঁজ 4 ভাঁজে 8 ভাঁজ এখানে রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই হাফ বডির কাপড়টিকেও 4 ভাঁজ করে ভাঁজ রয়েছে, এটাকে 8 ভাঁজ করে ভাঁজ দিয়ে নিতে লাগবে। 8 ভাঁজ করে ভাঁজ দিয়ে নিয়ে এই ঘেরের কাপড়ের উপরে রাখতে লাগবে এইভাবে, যেখানে এই মিলে যাচ্ছে ওখানকার মধ্যে মার্জিন বসে নিলাম। মার্জিন বসানোর পর এই সিধা করে মার্জিন টানা যাবে না, মার্জিনটি সিধা করে টানা যাবে না, এইভাবে ফিতাটি ধরবো যেখানে মার্জিন রয়েছে, তারপরে ফিতাটি ঘুরিয়ে এইভাবে মার্জিন বসিয়ে নিতে লাগবে। এখানে মার্জিন বসিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে ভালোভাবে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি যাতে দাগটি ভালোভাবে বোঝা যায়। আরও একবার এই হাফ বডি কাপড়টি এই মার্জিন সিধা করে এখানে বিছিয়ে নিতে লাগবে। এই বিছানোর পর যতটুকু আমাদের লম্বা লাগবে উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দেবো সেলাই মার্জিনে, তারপরে ওখান থেকে ফিতাটি লম্বা করে বিছিয়ে নেবো যতটুকু এই বোরকাটির লম্বা লাগবে। এখানে আমাদের এই বোরকার লম্বা নিয়ে নিতে লাগবে 51 ইঞ্চি। তাহলে এখানে 51 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আর আধা ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা। এখানে আধা ইঞ্চি কী জন্য নিয়ে নিলাম, আধা ইঞ্চি এই জন্য নিয়ে নিচ্ছি, নিচের দিকে বর্ডার লাগিয়ে নিতে লাগবে হোয়াইট কালার মানে সাদা কালারের একটি বর্ডার লাগিয়ে নিতে লাগবে, পাইপিং লাগিয়ে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে ফিতাটি বিছিয়ে নিব, নেওয়ার পর ফিতাটি ঘুরিয়ে নিয়ে এইভাবে মার্জিন বসে নিতে লাগবে। এখানে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। 2 হাত বহরে কাপড় দিয়ে বোরকা তৈরি করলে নিচের দিকে এভাবে সাইড দিয়ে জয়েন দিয়ে নিতে লাগবে। সেই জয়েন দেওয়ার জন্য আমি এক্সট্রা করে 3 গজ কাপড় আমি কাটিং করে নিয়ে নিয়েছিলাম। এই কাপড়টা তো 2 ভাঁজ করে বিছানো রয়েছে, তারপরে এই কাপড়টিকে 4 ভাঁজ করে নিতে লাগবে। 4 ভাঁজ করে নিলাম, নেওয়ার পর এখানে জয়েন মিলিয়ে এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি। লম্বা অনুযায়ী ফিতা বিছিয়ে নিলাম, নেওয়ার পরে ফিতা ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। মার্জিন বসানো হয়েছে, এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। এখানে 8 ভাঁজ করে কাপড় এখানে বিছিয়ে নিয়ে নেওয়া হয়েছে। নিচের পার্টগুলো হচ্ছে মিডিলের, এটা হচ্ছে ফাড়া থাকবে না, আর উপরের পার্টগুলো হচ্ছে সাইডের, এটা হচ্ছে ফাড়া রয়েছে। তাহলে এই ফাড়া কাপড়টার মধ্যে জয়েন দিয়ে নিয়ে নিলাম, জয়েন দেওয়ার জন্য তাহলে এই কাপড়টাও এখানে ফাড়িয়ে নিতে লাগবে, মানে কাটিং করে নিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছি।
সাইডের কাপড়টা জয়েন দেওয়া হয়েছে। এখন দেখুন মিডিলে যে কাপড় থাকবে এই কাপড়টার মধ্যে জয়েন দিয়ে নিতে লাগবে। এখানে অল্প কাপড় লাগবে, সেই কাপড়টি এখান থেকে বের করে নিতে লাগবে। এই যে কাপড় বাড়তি কাপড় রয়েছে এই কাপড়টা থেকে এখানে ডাবল ভাঁজ করা রয়েছে, এই কাপড়টাকে 4 ভাঁজ করে নিতে লাগবে। আরও 4 ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টি এইভাবে এখানে বিছিয়ে নিতে লাগবে। এখানে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে এই ফাড়া যেটা আমি আগে কাটিং করে নিয়েছি এই কাপড়টার উপরে বিছিয়ে নিয়ে কাটিং করে নিয়ে নিচ্ছি। উপরের দিকেও এটা কাটিং করে নিয়ে নিচ্ছি। যদি আপনাদের বুঝতে একটু অসুবিধা হয়ে থাকে আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি, তারপরেও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আরও ভালোভাবে নিয়ে আসার চেষ্টা করব ভালো করে বোঝানোর। এখানে দেখুন এই যেটা মিডিলে যেটা থাকবে টুকরা কাপড়, এটা থাকবে এই সাইডে, এটা হচ্ছে মিডিল। আর যেটা সাইডে যেটা কাপড় থাকবে এই নিচে যেটা জয়েন থাকবে এটা হচ্ছে এই দিকের। দেখুন এইভাবে রাউন্ডটি থাকবে নিচের দিকে রাউন্ডটি। আর ফিতা দিয়ে মাপ দিলেই দেখুন এখানে এক পাশে আসতেছে ডাবল 60 ইঞ্চি, 60 60 120 ইঞ্চি চওড়া আসবে, মানে দুই পাট মিলে 240 ইঞ্চি থাকবে মোট ঘেরটি। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন উপরের মধ্যে কিন্তু কোনো কুচি নেই, এখানে এই জয়েন থাকবে, এখানে এটা মিডিলে জয়েন থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে বাড়তি কাপড় রয়েছে এই কাপড়টুকু দিয়েই আমার হাতাটি বানিয়ে নিতে লাগবে। এই জামাটির হাতাটি বানিয়ে নিচ্ছি। সর্বপ্রথমে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপরে এখান থেকে হাতাটি যেটা লম্বা আসবে ওই লম্বা অনুযায়ী এখানে লম্বাতে একটি মার্জিন বসে নিলাম। আরও এক্সট্রা নিলাম সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। এখানে মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে মার্জিনগুলো টেনে নিচ্ছি। হাতার জন্য এখানে সেপ দিয়ে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি 2 সুত। তারপরে এখান থেকে রাউন্ড করে সেপ দিয়ে মানে সেপটি ভালোভাবে দিয়ে নিলাম। নেওয়ার পরে এই হাতার ঘেরটি এখানে নিলাম 7.5 ইঞ্চি, তারপর এক্সট্রা নিলাম সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। এখানে হাতার যেটা ঢোলা থাকবে ওই অবধি মার্জিন বসে নিলাম। তারপর আরও একটি মার্জিন বসে নিলাম এটা সেলাই মার্জিনের জন্য। এখন স্কেল বসে এইভাবে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, মার্জিনটি দেওয়া হয়েছে। এখন দেখুন এখান থেকে 1 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, মার্জিন বসে নেওয়া হয়ে গেল। এটা কী জন্য দিয়ে নিচ্ছি আপনাদেরকে একটু পরে বুঝিয়ে বলছি। তারপরে এখান থেকে নিয়ে আরও একটি মার্জিন বসে নিতে লাগবে, যেটা দিয়ে সেলাই আসবে, মেন সেলাই যেদিক দিয়ে আসবে ওই দিক দিয়ে একটি মার্জিন বসে নিলাম। নেওয়ার পরে এই মার্জিনটি এখানে লাগিয়ে নিতে লাগবে। দেখুন এই দিক দিয়ে সেলাই আসবে, এসে এদিক দিয়ে সেলাই করতে লাগবে। আর এখানে বটম থাকবে, বোতাম থাকবে, এদিক দিয়ে কাটিং করে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই কাপড়টি কাটিং করে নিয়ে নিচ্ছি হাতার কাপড়টি। সেলাই করা ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে সেলাই করা ভিডিওটি নিয়ে আসবো। সেলাই যদি কমেন্ট না করেন তাহলে সেলাই করা ভিডিওটি নিয়ে আসবো।